আপনি কি জানেন পৃথিবীতে এমন এক শহর আছে যে শহরটি মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের মানুষের কাছে সমানভাবে পবিত্র? এই পবিত্র শহরটি হল জেরুজালেম। প্রায় ৪,০০০ বছর আগে থেকেই এখানে মানুষের বসতি ছিল। ইতিহাসে জেরুজালেম দখল হয়েছে প্রায় ৪০ বারেরও বেশি। পারস্য, রোমান, অটোমান ও ব্রিটিশ সাম্রাজ্য একের পর এক এই শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। এখানে রয়েছে মুসলিমদের প্রথম কিবলা আলআকসা মসজিদ, ইহুদিদের টেম্পল মাউন্ট আর খ্রিস্টানদের Church of the Holy Sepulchre. তিন ধর্মের পবিত্রতম স্থান একত্রে থাকার কারণে জেরুজালেমকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিতর্কিত শহর। আশ্চর্যের বিষয় হল, এখানকার কিছু মানুষ জেরুজালেম সিন্ড্রোম নামে এক অদ্ভুত মানসিক রোগে আক্রান্ত হয়। তারা হঠাৎ নিজেকে নবী বা পবিত্র মানুষ মনে করতে শুরু করে। চাঁদে হাঁটা মানুষ নীল আর্মস্ট্রং একবার বলেছিলেন, আমি চাঁদে হাঁটলেও জেরুজালেমে হাঁটার মতো অনুভূতি পাইনি।